ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All BD টেকে সবাইকে welcome করছি, সাথে আছে আমি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো আপনি নতুন passport আবেদন করেছেন, এখন ডকুমেন্টস কিভাবে সাজাবেন, passport অফিসে যাবেন, কোনটার পরে কোনটা দিবেন, কোনটার আগে কোনটা দিবেন, একটা সংশয় আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা এই বিস্তারিত ব্যাপার আলোচনা করব এবং সংশয় দূর করব। Let's get started. প্রথম পাতায় আমরা দিব আবেদন সামারি। আপনারা নিশ্চয়ই জানেন আবেদন করার পরে যে টপ পেজটা, সেই পেজটা আমরা প্রথমেই রাখব। দ্বিতীয় পৃষ্ঠায় আমরা দিব ব্যাংক রসিদ বা চালানের কপিটা। আর তৃতীয় পেজে আমরা দিব অ্যাপ্লিকেশন যে পেজগুলো আছে বিশেষ করে। আর আমরা চালান যখন দিব, অ্যাপ্লিকেশনের তিনটা পেজ আছে, ওই প্রথম যে পেজটা আছে সেই পেজের উপরেই আমরা কি করব, চালানটা অ্যাটাচ করে দিব গাম দিয়া অথবা পিন আপ করব। তো 3 নাম্বার থেকে 5 নাম্বার পৃষ্ঠা সাজাবো আমরা। প্রথমে দিব আমরা সামারি, দ্বিতীয়ত দিব চালান, তৃতীয়ত আমরা আবেদনের যে তিনটা কপি আছে, মূল কপি যে তিনটা আছে, এই তিনটা আমরা একটার পর একটা সাজিয়ে দিব। এরপরে আমরা দিব নিজের আইডি। অবশ্য আইডি যখন দিবেন আপনি A4 কাগজে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমরা দিব passport. তো রিইস্যুর ক্ষেত্রে আপনি passport দিবেন, আর যদি আপনার passport না থাকে সেক্ষেত্রে তো আপনার passport দরকার নাই। তো যদি এনআইডি ভেরিফাইড কপি চায় সেক্ষেত্রে আপনি এনআইডি ভেরিফাইড কপি দিয়ে দিবেন এনআইডির পরে। ওকে, তারপরে যেটা দিবেন সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। এটা শুধুমাত্র আপনি যদি ম্যারিড হন সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট দিবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নাই। তারপরে যেটা দিবেন, আপনার যদি কোনো সংশোধনী থাকে বা কোনো ঝামেলা থাকে, ব্যাকএন্ডে পড়ার মতো কোনো অবস্থা হয়, সেক্ষেত্রে আপনি কোর্ট এফিডেভিট অথবা হলফনামা দিতে হবে। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি যদি সরকারি কোনো কর্মকর্তা হন সেক্ষেত্রে আপনি এনওসি বা জিও আপনাকে প্রদান করতে হবে। তো এটা সবার জন্য না, শুধু অফিসিয়াল। এরপরে যেটা সেটা হচ্ছে পিতার আইডি দিতে হবে, আর সর্বশেষ দিতে হবে মাতার আইডি। ওকে, তো এভাবেই মূলত আপনি আপনার passport এর ডকুমেন্টসগুলো সাজাবেন। passport রিলেটেড কোনো কোয়েরি থাকলে কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching my channel.